আমার চাপাও আছে, খোপাও আছে, তাই তো সব কাজ একদম টেকনিক খাটিয়ে আমি ঝটপট করে ফেলি। এই যে দেখুন আমার দুটা প্রিন্স, আপনারা অবশ্যই ওদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আর প্রতিদিন কিভাবে আমি আমার সংসারের কাজ ঝটপট শর্টকাট উপায়ে শেষ করি
আর পরিবার পরিজনকে এভাবেই হ্যাপি রাখি, সেই মোমেন্টগুলো আপনাদের সাথে শেয়ার করি। যদি ভালো লাগে প্লিজ আমার পাশে থাকুন, আমাকে সাপোর্ট করুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Sania from Sannia's vlog.
আমার দুই প্রিন্সকে নিয়ে আজকে আমি বাইরে এসেছিলাম তাদের চুল কাটাতে। অনেকটা সময় নিয়ে ধৈর্য সহকারে তাদের চুল কাটিয়ে এখন আমি বাসায় যাচ্ছি। তারা কিন্তু বাহিরে আসতে পারলেই খুব খুশি, তার দাঁতগুলো দেখেই কিন্তু আপনারা বুঝতে পেরে গিয়েছেন। আমার মতো এরকম পাশাপাশি বয়সের দুটো বাচ্চা আর কার কার আছে অবশ্যই কমেন্টস করে জানাবেন।
এই দেখুন, এখন আবার তাদেরকে নিয়ে অন্য কোথাও যাচ্ছি। কেন যাচ্ছি, কি কারণে যাচ্ছি, কেনই বা এই পিচির মন খারাপ, সবই তোমাদের সাথে শেয়ার করব। তার আগে ভিউয়ার্স প্লিজ একটি লাইক দিয়ে দাও আর ঝটপট কমেন্টস করে ফেলো তোমরা কে কোথা থেকে ভিডিওটি দেখছো। একজনের তো মন ভীষণ ভালো, কারণ সে তার পছন্দের পাঞ্জাবি পরে স্কুলে যাচ্ছে। আরেকজনের মন খারাপ, বুঝতেই পেরেছো আমার এই ছোটো জনের মনটা খারাপ, কারণ সে তার পছন্দের পাঞ্জাবি পরতে পারে নাই। তার কালো পাঞ্জাবি খুব পছন্দ, বাট তাকে ব্লু দেওয়া হয়েছে বলে তার একটু মনটা খারাপ। আজকে স্কুলে আসার কারণ হলো ওদের এক্সামের রেজাল্ট আজকে দিয়েছে। আলহামদুলিল্লাহ ওদের রেজাল্ট কিন্তু তোমাদের দোয়ায় খুব ভালো হয়েছে বন্ধুরা।
তাই তো আজকে আমি আমার বড় ছেলের পছন্দের চাপা শুটকির ভর্তা বানাচ্ছি। ও কিন্তু ভীষণ খেতে পছন্দ করে। এই শুটকির ভর্তা কিন্তু বাটাবাটির ঝামেলা ছাড়াই আজকে তোমাদের মেক করে দেখাবো। এতটা টেস্টি, লোভনীয়, একদম জিভে পানি চলে আসবে আমার এই ভর্তার কালার দেখেই। সো বন্ধুরা, প্রথমে আমি চাপা শুটকিগুলো ভালো মতো ধুয়ে শুটকির আঁশগুলো ভালো মতো ছাড়িয়ে নিয়েছি। তারপর রসুন, শুকনা মরিচ, পেঁয়াজ এগুলো ভালো মতো কেটে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম যেন ফুলে ওঠে। আধা ঘন্টা ভিজিয়ে রাখার পর এগুলো যখন ফুলে উঠেছিল তখন একটা মিক্সার গ্রাইন্ডারে নিয়ে ভালো মতো ব্লেন্ড করে নিয়েছি। তোমরা কিন্তু চাইলে আরও মিহিভাবে ব্লেন্ড করে নিতে পারো। সামান্য পরিমাণ পানি দিয়ে তোমরা কিন্তু এটাকে ব্লেন্ড করবে। তারপর একটা প্যান নিয়ে সেখানে কিছু পরিমাণ তেল দিয়ে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। ঠিক একই সাথে এখানে আমি এখন ব্লেন্ড করে রাখা চাপা শুটকি দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, ভাজার আগেই কিন্তু কালারটা এত সুন্দর, যখন তেলের মধ্যে এটা ভাজা ভাজা হবে তখন কিন্তু একদম জিভে পানি চলে আসবে, মন চাইবে গরম ভাতের সাথে এখনই খেয়ে ফেলি। ঠিক যেমন কথা বলতে বলতে আমারই কিন্তু জিভে পানি চলে আসলো। খুবই অসাধারণ গন্ধ বের হয়েছে কিন্তু। এখানে তোমরা কিন্তু অবশ্যই তোমাদের পরিমাণ মতো, স্বাদ মতো লবণ দিয়ে দিবে। গরম ভাতের সাথে এই শুটকির ভর্তা আর একটু ডাল হলে কিন্তু দারুণ খেতে হয়। যখনই শুটকির ভর্তা করি তখনই এরকম পাতলা মসুর ডাল আমি রান্না করি, ভালো মতো ঘুটে নিচ্ছি। আর এদিকে কিন্তু আমার শুটকির ভর্তাও কিন্তু প্রায় কমপ্লিট। যখনই এরকম উপরে তেল ভেসে আসবে তখনই তোমরা ভেবে নেবে তোমার শুটকির ভর্তা রেডি। আর সেই সাথে সাথে তোমরা যদি একটু আলু ভাজা করে নিতে পারো, তাহলে কিন্তু আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা একদম তৃপ্তি করে পেট ও মন ভরে এক প্লেট ভাত খেয়ে নিতে পারবে। আর এই আলু ভাজা করাটাও কিন্তু একদম সহজ। পেঁয়াজ, মরিচ, আলুগুলো ভালো মতো কুচি কুচি করে নিয়ে সামান্য পরিমাণ হলুদ আর লবণ আর তেল দিয়ে প্যানে বসিয়ে নাড়াচাড়া করে নিলে কিন্তু কমপ্লিট। তার উপর যদি একটু ধনে পাতা দেওয়া যায় তাহলে কিন্তু গন্ধের সাথে সাথে খেতেও দারুণ লাগে। তো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আজকের দুপুরের আয়োজন কিন্তু আমার কমপ্লিট। সব সময় কিন্তু মাছ মাংস দিয়ে ভাত খেতে ভালো লাগে না, তার জন্য আজকের এই সিমসাম আয়োজন ছিল। কথায় আছে যে রাঁধে সে কিন্তু চুলও বাঁধে। আমি নারী, আমি কিন্তু সব কিছুই পারি, তাই সংসার ব্যালেন্স করেও কিন্তু নিজেকে আমি অনেকটা সময় দিই। ঠিক যেমন এখন আমি পিঠা মিষ্টিগুলো খেয়ে নিব, এগুলো আমার ভীষণ পছন্দের খাবার। সো বন্ধুরা, খেতে খেতে তোমাদের কাছে আমি বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।